আম্মা কেমন আছেনআপনারে থুইয়া এই অচেনা শহরে পইড়া আছি। আপনার লাইগা আমার মনটা ভীষণ পুড়ে। একশো তিন ডিগ্রি জ্বরে যে কপালে আপনার হাত নাই, সেই কপাল হতভাগা। যে শহরে আমার জান্নাত নাই, সেই শহর আমার কাছে নরক মনে হয় আম্মা। যেই ঘরে আপনি নাই, এই ঘরে আমার লাইগা তিন বেলা দুঃখ রান্ধন হয়। এইখানে কত কিছু আছে, দামি দামি আসবাবপত্র, আরামদায়ক রুম, তবুও কেন জানি সব ফাঁকা ফাঁকা লাগে। এইখানে আব্বাজান কইয়া ডাক দেওয়ানের মানুষ নাই আমার আম্মা। আব্বার লগে আমার শাসনের সম্পর্ক, আপনি হলেন বন্ধু। বাড়ি থেকে যেদিন আইছিলাম, আপনার পায়ে সেলাম করণের পর সবার চেয়ে আপনি বেশি কাঁদছিলেন। আপনার কান্না দেখা আমার বুক ফাইটা কান্না আইছিল আম্মা, কিন্তু কানতে পারি নাই। আপনার মন খান ছোট্ট হইয়া যাইব দেখা কানছি বাড়ি থেকে গঞ্জে আইসা। রাইত কইরা ঘুমাইলে কেউ আদরে রাগ কইরা কয় না ঘুমা, রাগ কইরা না খাইয়া থাকলে কেউ আব্বাজান কইয়া মুখে খাওয়ান তুইলা দেয় না, জাপটায় ধইরা কেউ কয় না লক্ষ্মী বাবজান আমার। দেরি করে বাসায় ফিরলে কেউ শাসন করে না, কপালে চুমা খাইয়া কেউ কইলজায় ঠান্ডা করে না আম্মা। আম্মা আপনারে মেলা মনে পড়তাছে, চোখ দুইটা ভিজা আহে। খুব ইচ্ছা করতাছে আপনি নামাজের বিছানায় বসলে আপনার কোলে শুইয়া পরান্ডা ভইরা আপনারে দেখি, আপনার হাসি দেখা পরান্ডা জুড়াই। সবচাইতে বেশি মনে পড়ে খাইতে বইলে আম্মা। কতদিন আপনার হাতে সরিষা ইলিশ খাই না আম্মা। আমার লাইগা আপনার বিয়ার কানের দুল জোড়া বেচা দিছেন। আপনি চিন্তা করেন না আম্মা, আপনার লাইগা আমি সোনার দুল গড়াইছি। এইবার বাইতে আহনের সময় নিয়ে আসুম, আপনি কানে দিয়া খুশিতে হাসবেন। আমি সেই হাসি দেখা সবাইরে ডাইকা দেখামু, দেহ দেহ আমার আম্মা জান হাসতাছে।
হুনলাম আপনে নাকি আমার লাইগা কান্দেন। কান্দেন কেন আম্মা? আপনে কানলে আমার ভালো লাগে কন? আপনে কানলে আমার মেলা কষ্ট হয়। মন চায় ঈশ্বরচন্দ্রের মতো ছুইটা আপনার কাছে চইলা আহি। আম্মা, আপনারে খুব ভালোবাসি। আপনে ভালা থাইকেন। ইতি আপনার আব্বাজান।